আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার রিকোয়েস্টের মাদুরাই কটনের কালেকশন কিন্তু আমাদের আরও প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে এবং বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে এই মাদুরাই কটন শাড়ির মধ্যে আগের স্পেশাল অফারটাই দিচ্ছি, যেটা আপনারা বাইরে থেকে 1800, 2000, 2200 টাকা দিয়ে যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় থাকবে মাদুরাই কটনগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এগুলো কিন্তু বেস কালার থাকবে হোয়াইটের মধ্যে, ইভেন প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা থাকবে। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা থাকবে গঙ্গা যমুনা পাড় এবং টেম্পর বর্ডার করা থাকবে, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেল এবং নিচের প্যানেলটা কিন্তু ইয়েলো কম্বিনেশন এবং ওপরের প্যানেলটা থাকবে গ্রিনের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেল আর ইয়েলো কালারের কম্বিনেশন করা। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেল এবং ইয়েলো কালারের কম্বিনেশন করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। যারা আপনারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা আর গ্রিনের কম্বিনেশন করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা এবং গ্রিন কালার কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেলও থাকবে কন্ট্রাস্ট এবং ব্লাউজের প্যানেলও থাকবে কন্ট্রাস্ট। মাত্র 1500 টাকায় দিচ্ছি শাড়িগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর। এটা ম্যাজেন্টা কালারের সাথে রেড কালারের কম্বিনেশন করে। এগুলো প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেল কিন্তু বড় থাকবে। আমি আঁচলের প্যানেলটা দেখাই আপনাদেরকে, ধরেন হ্যাঁ, এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল, দেখেন বিশাল বড় আঁচলের প্যানেল, দুই পাশের বর্ডারে থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিলাম মাত্র 1500 টাকা, 1500 টাকা অফারে। দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।